একদিন এক নিঃস্ব লোক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে কিছু সাহায্য চাইল। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কিছুই ছিল না। তিনি লোকটাকে হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পাঠালেন। দরিদ্র ব্যক্তিটি হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে উপস্থিত হয়ে দেখেন যে একদল পিঁপড়ে বেশ কিছু শস্য একটি স্তূপ থেকে গর্তে নিয়ে যাচ্ছে। হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু শস্যগুলো একত্রিত করে কিছু শস্য পিঁপড়ের গর্তের কাছে ছড়িয়ে বাকিগুলো আবার স্তূপে রেখে দিচ্ছিলেন। লোকটি ধারণা করল যে হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু বড় কৃপণ। সে মনে মনে ভাবল যে দরিদ্র হওয়া সত্ত্বেও সে নিজে পিঁপড়ের মুখ হতে শস্য কেড়ে নিত না, তাই কিছুই না চেয়ে লোকটি চলে গেল। পরদিন লোকটি আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলো এবং কিছু চাইল। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালো যে কৃপণ উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট কিছুই আশা করা যায় না, তাই সে কিছুই চায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পাঠালেন। সে অনিচ্ছা সত্ত্বেও গেল এবং দেখতে পেল যে হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু তার চাকরকে বাতির সলতে উঁচু করে দেওয়ার দায়ে বকাঝকা করছেন, কারণ তাতে অধিক তেল খরচ হয়। দরিদ্র লোকটি মনে মনে ভাবল যে তার বাড়িতে আলো আরও উজ্জ্বল হয়ে জ্বলে এবং সে কখনো এরূপ তেলের হিসাব করে না। হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর কৃপণতা সম্বন্ধে তার ধারণা আরও জোরদার হলো। কিছু না চেয়েই সে আবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফিরে গেল। হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কৃপণতার অভিযোগ শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হাসলেন এবং লোকটিকে আবার বললেন হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফিরে যেতে এবং কিছু চাইতে। তৃতীয়বার লোকটি হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে দেখে যে হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে তুলা শুকাতে দেওয়া হয়েছে, ঢেকে দেওয়া হয়েছে জাল দিয়ে। জালের নিচ হতে কিছু তুলা উড়ে উড়ে যাচ্ছিল। হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু সেগুলোকে ধরে আবার জালের নিচে রাখছেন। লোকটির মন অত্যন্ত বিরূপ হয়ে উঠল। ভাবল, এমন কৃপণও কি কিছু দান করতে পারে? তবুও যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তিনবার উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়েছেন, তাই সে গিয়ে কিছু চাইল।
হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, লোকটিকে কি দেওয়া যায়, যে লোককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিকট সাহায্যের জন্য পাঠিয়েছেন, তার চাইতে সাহায্য নেওয়ার যোগ্য আর কে হতে পারে? তখন দেখা গেল বেশ দূরে একটি সরু রেখা। রেখাটিকে একটি উটের কাফেলা বলেই মনে হলো। কিছুক্ষণ পর হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে কাফেলা বাণিজ্যের উদ্দেশ্যে সিরিয়ায় গিয়েছিল সেটিই ফিরে আসছে। হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু তাকে লিখে দিলেন যে ওই কাফেলার সবচেয়ে ভালো উটটি এবং যার উপর সবচেয়ে বেশি দ্রব্য সম্ভার আছে সেটি সে নিতে পারে। লোকটি প্রথম মনে করল যে হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু তামাশা করছেন। কিছুক্ষণ কথাবার্তার পরও লোকটি তার দান সম্পর্কে নিঃসন্দেহ হতে পারল না। সন্দিগ্ধ চিত্তে সে গেল কাফেলার নিকট। সবচেয়ে ভালো এবং প্রথম উটটি তার পছন্দ হলো, সেটি সে নিতে চাইল। কাফেলার পরিচালক অনুমতি দিল, কিন্তু মরুভূমিতে চলাকালে প্রথম উটটিকে কাফেলা হতে সরিয়ে নেওয়া সহজ নয়। সবগুলো উটই প্রথমটিকে অনুসরণ করল। কাফেলার পরিচালক তখন লোকটিকে বলল যে আস্তানায় ফিরে যাওয়ার পর উটটি দেওয়া হবে। হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট খবর দেওয়া হলো যে একটি উটকে কাফেলা হতে সরিয়ে নেওয়া সম্ভব হয়নি, তাই তখন তার নির্দেশ পালন করা হয়নি। খবর শুনে হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হয়তো আল্লাহর ইচ্ছা এই যে কাফেলার সবগুলো উটই লোকটি পাবে। অতঃপর তিনি কাফেলার পরিচালককে নির্দেশ দিলেন যে সবগুলো উটই যেন লোকটিকে দেওয়া হয়। লোকটি তো বিস্ময়ে অবাক, অত বড় কৃপণের কিভাবে এত বড় দান করা সম্ভব হলো? হতবাক হয়ে সে তার পূর্ববর্তী তিন অভিজ্ঞতা জানালো এবং দুপ্রকার ব্যবহারের তাৎপর্য কি জানতে চাইল। হযরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু যে জবাব দিলেন তার সারমর্ম এই যে, আল্লাহ তাআলা বিশ্বের সমস্ত সম্পদের মালিক, মানুষ হল তত্ত্বাবধায়ক বা পাহারাদার। সে শুধু আল্লাহর ইচ্ছা অনুসারে সম্পদ নিজের জন্য এবং সমাজের অপরাপর ব্যক্তির কল্যাণের জন্য ব্যয় করতে পারবে। মানুষের কাজ হলো আল্লাহর সম্পদ নিজের মর্জি মতো রক্ষণাবেক্ষণ করা। যদি কোনো ব্যক্তির তত্ত্বাবধানকালে কোনো সম্পদের এক কণামাত্র বিনষ্ট হয়, তবে তার জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। সম্পদের অধিকার শুধু বিশেষ সুবিধা নয়, বরং একটি বিরাট দায়িত্ব। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সম্পদকে সঠিক জায়গায় ব্যয় করার মতো তৌফিক দান করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।